গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Minati lifestyle ব্লগে সবাইকে জানাই আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, এই ব্লগটা বেশ কয়েকদিন আগের করা ছিল, তো আমি আপলোড করার বা এডিট করার সময় পাইনি। আজকে আর শুক্রবার, আর আজকে জুন মাসের চোদ্দো তারিখ, আর এখন বাজে পাঁচটা তিপ্পান্ন। আমি এখন এডিট করতে বসেছি। তো দেখো, সেদিন কিন্তু আমাদের লিচু পেরেছিল বিক্রি করার জন্য। তো একজন দিদা এসেছিল নিতে, তিনশো লিচু নিল। আর আমার আমাদের এখানে পিস হিসাবে লিচু বিক্রি হয়, অনেক জায়গায় কিলো হিসেবে মানে কেজি হিসেবে বিক্রি হয়, আমাদের এখানে নিয়মটা আলাদা। তো তারপর দেখো লিচুর ভিডিও দেখালাম, সকালবেলা রান্না বাড়া অনেক কাজ থাকে, সেগুলো দেখালাম না। খাওয়া দাওয়া করে চলে গেলাম ব্যাংকে সমিতির টাকা জমা করতে। আমি আর এক দিদা শাশুড়ি একসঙ্গে গিয়েছিলাম। তো বাড়ি ফেরার পথেই একটু ক্যামেরা করছিলাম, ব্যাংকের ভেতরে গিয়ে ক্যামেরা করিনি, ওখানে ক্যামেরা করা নিষেধ ছিল, তাই আমি বাইরে এসে করেছি। আর এই ব্যাংকটাতে তেমন একটা ভিড় হয় না। তো ব্যাংকের সামনে দেখো কত সুন্দর। তো যাই হোক, আর আর ক্যামেরা অন করতে পারিনি। তো বিকেলবেলা একটু ইচ্ছে হলো চাউমিন খাওয়ার। তো খুব কম উপকরণে আমি এই চাউমিনটা বানিয়েছি, তোমরাও বাড়িতে বানাতে পারো। তো চলো, আর দেখো কেমন লাগে আমার ব্লগটা, সবাই কমেন্টে জানাবে। আর দেখো আমি কিন্তু চাউমিনে মানে ঠান্ডা জল দিয়ে সিদ্ধ করিনি, জলটা আগে ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি চাউমিন দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, চাউমিনটা কিন্তু সবসময় চেষ্টা করবো অল্প সিদ্ধ করার। আর আমি কিন্তু সাদা চাউমিন নিয়েছি, আমার যে হলুদ চাউমিনটা হয় ওইটা আমার একদমই পছন্দ নয়, ভালো লাগে না, একটা কেমন একটা গন্ধ করে। তো যাই হোক, আমি দেখো কড়াই চাপিয়ে দিয়েছি, আবার খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে, না হলে লেগে যাবে। তো দুটো ডিম আমি ভেজে নিচ্ছি, তারপরে ডিম ভেজে নামিয়ে আবার তেল দেবো কড়াই। আর আমার চাউমিনটা দেখবো বন্ধুরা, একটুও কিন্তু কড়াইয়ে লাগেনি। আমি কড়াইটা এত সুন্দর করে ধুয়ে মানে গরম বেশি করে নিয়েছি যাতে না লাগে। আর এই সর্ষের তেলটা কি দোষ আছে আমি জানি না, খুব ইয়ে ফেনা টাইপের হয়ে যায়। তো সবাই ভাবতে পারো যে কড়াই গরম হয়নি, দিয়ে দিল পেঁয়াজ আর চাউমিন, কিন্তু না, প্রচুর কড়াইটা গরম করেছি। দেখো ধোয়া উঠছে কেমন।
আর এই চাউমিনের রেসিপি আমি খুব শর্টে করেছি, আর খুব শর্টে করেছি ঠিক, কিন্তু খুব উপকরণও কম দিয়েছি। দেখো পেঁয়াজ কিন্তু হয়ে গেছে, এখন আমি কাঁচা লঙ্কা কুচি দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি এবং পাকা লঙ্কাও দিয়েছি। তারপরে দেখো আমি দিয়ে দিলাম এখন চাউমিন। আর বন্ধুরা প্রতিদিন রেগুলার ভিডিও দিলে এডিট করলে খুব সুন্দর হয় এডিট করাটা। আর আমি অনেক দিন পর পর একটা ব্লগ দিই, আমার ভালো মনে থাকে না, আমি এডিট করতে ভালো পারি না, বুঝতে পারি না যে কি বলতে হয়। যাই হোক, যেটুকু বুঝি বা বলি সেটুকু দেখে বলো যে আমার কোথায় কি ভুল হয়েছে বলে দিও। তো যাই হোক, দেখো এক হাত দিয়ে ক্যামেরা করা আর এক হাত দিয়ে রান্না করা খুব মুশকিল, খুব চাপের হয়ে যায়, তো সেই জন্য আরও আমার ভিডিও করা হয় না। তো আমার চাউমিনটা দেখো হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু চাউমিন গ্যাসে উনুনে করেছি। আর যাই হোক, আমার চাউমিন হয়ে গেছে। বিকেলের সময় করেছি, সেহেতু আমার ছেলেকে পড়াতে এসেছিলো মামা শ্বশুর, মামা শ্বশুরকে দিয়ে আগে চেক করিয়েছিলাম। শুধু আমি এখানে দেওয়ার মধ্যে এটাই দিয়েছি, পাস্তা মশলা ছিল আমার কাছে, সেটাই দিয়েছিলাম। আর দেখতেই পারছো সবাই। আর ডিম দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর কি দিয়েছি আর কিছুই দিইনি। তো যাই হোক, এতেই খুব টেস্ট হয়েছিল। খুব নর্মালভাবে সাধারণভাবে চাউমিন করেছি আমি। তো দেখো বন্ধুরা, দেখে বোঝা যাচ্ছে কড়াইয়ে কিন্তু চাউমিন একটুও লেগে নেই। আর আমি দেখো পাস্তা মশলাটা দিয়ে দিচ্ছি, তো দেওয়া হয়ে গেছে। আর এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার চাউমিন রেসিপি কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট আরও একটি ব্লগের সঙ্গে।